بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব, আর সেই বিষয়টা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে। ডক্টর মিজানুর রহমান আজহারী বর্তমানে একজন বড় একজন ইসলামিক স্কলারশিপ এবং একজন ব্যাপক জনপ্রিয় বক্তা। বাংলাদেশের মধ্যে জনপ্রিয়তার দিক থেকে তিনি এখন প্রথম স্থান অধিকার করে আছেন। যখন একজন ব্যক্তি জনপ্রিয়তার শীর্ষে আরোহণ করবে, উঠে যাবে, তখন তার কিছু সমালোচনাকারী হয়ে যাবে, এটাই স্বাভাবিক, এটাই হচ্ছে বাস্তবতা। আর ডক্টর মিজানুর রহমান আজহারির ব্যাপারে এর ব্যতিক্রম নয়। তিনি যেহেতু জনপ্রিয়তা অর্জন করে ফেলেছেন ব্যাপক মাত্রায়, তাই স্বাভাবিকভাবেই তার কিছু সমালোচনাকারীর উৎপত্তি হয়ে গেছে। আর যারা তার সমালোচনা করতেছেন তারা কেউ কেউ না বুঝেই সমালোচনা করতেছেন ইউটিউব থেকে কিছু কাটিং ভিডিও দেখেই। কিছু কিছু ইউটিউবার আছে তারা অসৎ উদ্দেশ্য সাধন করার জন্য মিজানুর রহমান আজহারির কিছু বক্তব্য কাটিং করে, এডিটিং করে সেগুলোকে ভাইরাল করে দিয়ে দেশের মধ্যে একটা ব্যাপক ফিতনা সৃষ্টি করে ফেলেছে। আর এই কাটিং ভিডিওগুলো দেখে অনেকেই মিজানুর রহমান আজহারির সম্পর্কে যাচাই বাছাই না করে তার সমালোচনায় ব্যাপকভাবে লিপ্ত হয়েছে। আর এদের মধ্যে এমন কিছু বক্তা রয়েছেন যারা খুব ভালো মানের বক্তা, তারাও এই সমস্ত বক্তব্যগুলো দেখে মিজানুর রহমান আজহারির ব্যাপক সমালোচনায় লিপ্ত হয়েছে। আমি অনেক ভিডিও ইতিমধ্যেই ইউটিউব থেকে দেখেছি। এটা বাংলাদেশের আলেমদের জন্য একটা বড় ধরনের অশনি সংকেত যে আলেমরা এখন যাচাই বাছাই না করে ঢালাওভাবে এখন তারা কথা বলতেছেন। আর বর্তমানে মিজানুর রহমান আজহারী এই বিষয়ে দুটি ফিতনার মধ্যে পড়েছেন। একটি হচ্ছে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কাউবয় শব্দ বলেছেন, আর দ্বিতীয়টি হচ্ছে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি। এই দুটি কথার জন্য যারা বিএনপি সাপোর্টার আছেন তারা আজহারির সমালোচনায় ব্যাপকভাবে লিপ্ত হয়েছে। আর কাউবয় বলার কারণে সুন্নি নামধারী কিছু বক্তা আছে তারা আজহারির সমালোচনায় ব্যাপকভাবে লিপ্ত। তবে যেই ভিডিওটাতে আজহারি কাউবয় বলেছেন সেই ভিডিওটা এখনকার নয়, বর্তমানে নয়, আজ থেকে পাঁচ বছর আগে তিনি এই বক্তব্যটা দিয়েছিলেন। আর এই বক্তব্য দেওয়ার পরে তিনি ক্ষমাও চেয়েছেন জাতির কাছে যে আমার শব্দ চয়নে ভুল হয়ে গেছে, তিনি ক্ষমা চেয়েছেন। আর বর্তমানে সেই পুরাতন বক্তব্যকে পুঁজি করে বর্তমানে তিনি যে মাহফিল করেছেন যশোরে, সেই মাহফিলের সাথে এডিটিং করে লাগিয়ে দেওয়া হয়েছে, যার ফলে একদল লোক তার বিরুদ্ধে সমালোচনায় উঠে পড়ে লেগেছে। এখানে কাউবয় শব্দের অর্থ হচ্ছে রাখাল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বলেছেন এমন অনেক বক্তাই বাংলাদেশে আছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বলেছেন এবং সেই হিসেবে তারা গজল গেয়েছেন। চলুন একটু একটু তাদের বক্তব্যগুলো আমরা শুনি, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলেছেন একটু দেখে আসি, চলুন।
নবী কি গরু চলেন না ফুয়া? হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে?
এত সেলিব্রিটি হয়ে গেছেন, এত মোটিভেশনাল হয়ে গেছেন। বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
নবী রাখালের বেশে মা খাদিজার দেশে, আরে রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গলা, আয়গ নবীজি আমি কোন সাধনে পাইব তোমায়।
রাখালিয়ার বেশি মা খাদিজার দেশে, বকরি চড়া বন জঙ্গলা, I go নবীজি কোন সাধনে পাইব তোমায়।
ও নবী রাখালিয়ার বেশে খাদিজার দেশে গো, বকরি চড়াই তেনি জঙ্গলায় গো নবীজি সাধনে পাইব তোমায়।
নবী রাখালিয়ার বেশে বিবি খাদিজা রদেশে বকরি চড়াইতেন জঙ্গলা।
ও নবী ও কঠিন মরুর দেশে আইলা রাখালিয়ার বেশে মেসরাইতেন বনে জঙ্গলায়।
কি কথা কয় নাকি? এই বকরির কথা কইয়া ডক্টর মিজানুর রহমান আজহারী হন বিপদ আছে। ছয় বছর আগের আলোচনা করছে, এইটা হন কিছু কিছু ভণ্ডরা।
তো প্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, শুনতে পেলেন যে তিনারাও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে রাখাল শব্দটি উচ্চারণ করেছেন, অথচ তিনারা বললে কোনো দোষ নেই। মিজানুর রহমান আজহারী বলেছেন, এতে কি দোষ হয়ে গেল? ওনারাও যেই নিয়তে বলেছেন, মিজানুর রহমান আজহারী কিন্তু সেই টার্গেটই বলেছেন। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি খাটো করেন নাই, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৌরব যেন আরো বৃদ্ধি পায় সেটাই বলেছেন। ডক্টর মিজানুর রহমান আজহারী কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গৌরবটাই প্রকাশ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবকিছুই শিক্ষা দিয়েছেন, তিনি এমন কোনো কিছু নেই যে আমাদের শিক্ষা দেন নাই, এটাই কিন্তু তিনি বুঝিয়েছেন। অথচ তিনার কথাটা কতটা সমালোচনা করে প্রকাশ করতেছে তা বলা বাহুল্য। আজকে আলেম ওলামাদের এই সমস্ত আচার আচরণ দেখলে খুব কষ্ট লাগে যে আমরা এমন একটি জামানায় বসবাস করতেছি যেই জামানার আলেমদের সম্পর্কে রাসূল যে বক্তব্য দিয়েছেন তা পরিপূর্ণ মিলে যাচ্ছে, এটা খুবই দুঃখজনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের একটি হাদিসের মধ্যে বলেছেন যে আল উলামাউ আশাররু মিন তাহতা আদিমিস সামাই, এমন একটা সময় আসবে অচিরেই যে আলেমরা হবে আকাশের নিচে সবথেকে নিকৃষ্ট মানুষ, তাদের থেকে ফিতনা বের হবে এবং সেগুলো তাদের মধ্যে ঘোরাঘুরি করবে। এখন বর্তমানের অবস্থাটার সাথে যদি আপনি হাদিসের এই অবস্থাটা মিলান তাহলে কিন্তু একেবারেই হুবহু মিল পাবেন এই বর্তমানে আলেম ওলামাদের সম্পর্কে হাদিসের এই ভবিষ্যৎবাণীটা। আর এই বিষয়টা গা শিউরে ওঠার মতো একটা বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে ভবিষ্যৎবাণীটা করে গেলেন এটা আমাদের যুগের আলেমদের সাথে এতটাই মিলে গেল। বর্তমান যুগের আলেম ওলামারা যাচাই বাছাই না করে, বাছ বিচার না করে একটু শুনেই, কারো কাছ থেকে শুনেই সেটা আবার চালিয়ে দেয় অন্য একটি বক্তব্যের মাধ্যমে।
আরেকজনকে ঘায়েল করার জন্য। এই চরিত্রটা খুবই নিকৃষ্ট একটা চরিত্র, যে কারো সম্পর্কে কোনো কিছু বলতে গেলে সেটা যাচাই বাছাই করা উচিত আগে, যে বিষয়টা সত্য কিনা, এটা কতটুকু যুক্তি সম্পন্নভাবে প্রচার করা, আরেকজনের সম্মান হানি করাটা কতটা যুক্তিযুক্ত, এই বিষয়ে চিন্তা ভাবনা না করে এখন ঢালাওভাবে আরেকজনের সম্মান হানি করার জন্য উঠে পড়ে লেগেছে বর্তমান সময়ের এই আলেম ওলামারা। যেটা আরো পাঁচ বছর আগে মীমাংসিত হয়ে গেছে, সেই বিষয়টা এখন আবার তুলে ধরা হয়েছে। মূলত এক শ্রেণীর লোক আলেম ওলামাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্যই এটা করেছে। তবে বর্তমান সময়ের আলেমদেরকে এই ব্যাপারে আরো সচেতন হতে হবে বেশি করে, যে আরেকজনের সম্মান হানিকর হবে এমন বক্তব্য দিতেই যদি হয় কমপক্ষে দশ বার ভেবেচিন্তে সেই বক্তব্যটা দেওয়া উচিত, যেটা সত্যতা আসলেও নিশ্চিত কিনা। যদি আলেম ওলামারা এই ব্যাপারে ঢালাভাবে বক্তব্য যাচাই বাছাই না করে বলতে থাকে, তাহলে ভবিষ্যতে এর পরিণাম আরো অনেক ভয়াবহ হবে। আর দ্বিতীয় সমালোচনাকারীরা হলো যারা বিএনপি সাপোর্টার আছেন তাদের পক্ষ থেকে, যে মিজানুর রহমান আজহারির এই বক্তব্যকে কেন্দ্র করে তিনি বলেছেন একটি বক্তৃতায় যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি। দেখেন, এই যে তিনি বললেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি, এই যে তিনি বলেছেন যে আমাদের কোনো পরিবর্তন হয় নাই, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি, এই কথাটা যারা বিএনপি সাপোর্টার আছেন তাদের শরীরে বাজার কথা নয়। এটা তিনি কোনো দলকে উদ্দেশ্য করে বলে নাই, এটা হতে পারে জামাতও হতে পারে। কেউ যদি প্রশ্ন করে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি, এই খাওয়ার জন্য যারা রেডি তারা কারা? তারা তো জামাতও হতে পারে। এটা যদি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু ভুল হবে না, যুক্তিতে লজিক্যালি এই প্রশ্নটা কিন্তু করা যায় যে সেই দলটা তো জামাতও হতে পারে। কিন্তু প্রকৃত অর্থে জামাত যেহেতু এই কাজটা করে না, তাই তারা মনে করে নিয়েছে যে আমাদেরকে উদ্দেশ্য করে বলেছে। এটা তো বিএনপি যারা করেন তাদের শরীরে লাগার কথা নয়। ওনারা যদি না খান, সরকারের কোনো অর্থ যদি তারা নিজেরা ব্যবহার না করেন, না খান, তাহলে তো এটা তাদের শরীরে লাগার কথা নয়। এটা তাদের শরীরে লাগবে কেন? এখানে দল তো শুধু বিএনপি একা নয়, আরো অনেক দল রয়েছে। আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু জামাত আছে, তারপরে বিএনপি আছে, তারপরে চরমোনাই আছে, হেফাজত ইসলাম আছে, তারপরে খেলাফত মজলিস আছে, আরো অসংখ্য দল আছে। তাহলে ওনাদের কারো গায়ে লাগলো না, তাহলে বিএনপিদের গায়ে এটা লাগার কারণ কি? ওনারা কি এর মাধ্যমে এটাই প্রমাণ করেন যে জামাতে ইসলাম এরা কখনোই সরকারের অর্থ আত্মসাৎ করে না, চরমোনাই তারাও সরকারের কোনো অর্থ আত্মসাৎ করে না, খেলাফত মজলিসও খায় না, কেউ খায় না, তাহলে কে খায়? আপনারা এটা আপনাদের গায়ে মাখবেন কেন? আপনাদের গায়ে মাখলে তো আপনারা নিজেরাই এর মধ্যে ফেসে যাবেন। যেহেতু মিজানুর রহমান আজহারী কোনো দলের নাম উল্লেখ করেন নাই, তাই বিষয়টি স্বাভাবিকভাবেই ছেড়ে দেওয়া উচিত। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, ডক্টর মিজানুর রহমান আজহারের কোনো বিষয়টি সিরিয়াস নয়, শুধুমাত্র তার সমালোচনাকারীরা এই বিষয়গুলোকে জনগণের সামনে সিরিয়াসলি তুলে ধরেছে। মূলত বিষয়গুলো একেবারে সাধারণ, একেবারেই স্বাভাবিক। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।